তথ্য, ভিডিও এগুলোতে মাঝে মাঝে সে মানে ফাঁস করে, এর জন্য তাকেও জবাবদিহির আওতায় আনা উচিত। তাকে তথ্যসূত্র দিতে হবে সে কোত্থেকে পেয়েছে। যদি সে এটা না পারে তাহলে রাষ্ট্র তো, এখন তো রাষ্ট্রের নিয়ে আমাদের প্রশ্ন। আপনার জামাতের আমিরের আইডিও হ্যাক হয়ে হচ্ছে বঙ্গভবনের থেকে, আবার সতেরো আসনের মানে ক্লিপসও বের হয় হচ্ছে বিএনপির অ্যাক্টিভিস্ট থেকে, টেলিগ্রাম আইডি হ্যাক হয়। এখন আমাদের তো মানে আমরা বলি এগুলো, কিন্তু অনেকেই মনে করে আমরা এগুলো বলার জন্য বলি। দেখেন, আমরা শুরু থেকে বলেছি দু হাজার আট সালের একটি পাতানো ক্ষমতা হস্তান্তর নির্বাচনের দিকে আগাচ্ছে সরকার এবং একটি মহল। তারা নির্বাচন চায় না, তারা চায় শুধু একটা ক্ষমতা হস্তান্তর। তারা কোনো ফেয়ার গেম খেলতে চাচ্ছে না এবং তারা ফেয়ার গেম খেলার কোনো আগ্রহ নাই, ফিটনেসও নাই। তারা চাচ্ছে এই পুরাতন এস্টাবলিশমেন্টকে কাজে লাগিয়ে, যেটা আওয়ামী লীগ ব্যবহার করতো,
মানে এই নির্বাচনটা দু হাজার আটের মতো করতে চাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বাজে নির্বাচন করতে চাচ্ছে তারা। তারা চাচ্ছে পুরাতন এস্টাবলিশমেন্ট যেটা আওয়ামী লীগ ব্যবহার করছে এবং ইন্ডিয়া ব্যবহার করছে, ওই ইন্ডিয়া আওয়ামী লীগের পুরাতন এস্টাবলিশমেন্টকে ব্যবহার করে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাম, ইন্ডিয়া এই যৌথ প্রযোজনায় তারা চাচ্ছে দুই হাজার আট সালের মতো একটা ইলেকশন করতে। তারা চতুর্দিক থেকে প্রথমে তারা দেখেন সোশ্যাল মিডিয়া আমাদের উপরে বারবার সাইবার হামলা করছে, আইডি হ্যাক করে ফেলা হচ্ছে, ভিডিও ফাঁস করা হচ্ছে। এবার আসেন, বাংলাদেশের নারীরা বিপ্লবের পরে রাজনীতিতে অনেক বেশি অংশগ্রহণ মানে বেড়েছে, বিশেষ করে আমাদের এনসিপিতে। আমাদের এনসিপি নারীরা সবচেয়ে বেশি এখানে ক্ষমতায়ন হয়েছে, পদায়ন হয়েছে। এটা বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টিতে এখনও হয় নাই, ইনক্লুডিং আপনি জামাত ইসলাম যদি তেতাল্লিশ পার্সেন্ট দাবি করে, তারপর মূল মূল পদগুলোতে আমাদের এনসিপি বেশি হয়েছে। তো আমরা জুলাইয়ের পরে চিন্তা করলাম যে বাংলাদেশের নারীদের এখন রাজনীতিটা করাটা অনেক সহজ হবে, নারীর প্রতি সহিংসতা কমবে, নারীর প্রতি নারীরা যদি রাজনীতিতে অংশগ্রহণ করে সহিংসতা, নারীদের প্রতি যে সহিংসতাটা হয় এই ব্যাপারেও তাদের বয়স চেঞ্জ হবে। কিন্তু কি দেখলাম, বিএনপি সরাসরি প্রকাশ্য দিবালোকে আমাদের নারী রাজনৈতিক কর্মীদের উপরে হামলা করছে, মারধর করছে এবং কাপড় টেনে খুলে ফেলা হুমকি দিচ্ছে যদি সে ভোট চাইতে যায়। আমাকে বলেন, কোনো রাজনৈতিক কর্মী যদি আচরণবিধি লঙ্ঘন করে, সে নারী হোক পুরুষ হোক, তার জন্য ইসির আচরণবিধি আইন আছে, শাস্তিও আছে, রাষ্ট্র প্রচলিত আইনও আছে। কিন্তু বিএনপিকে এই অধিকার কে দিল যে ভোটারদের গায়ে হাত উঠানো, যারা ভোটের জন্য ক্যাম্পেইন করে তাদের হাত উঠানো, নারী রাজনৈতিক কর্মীদের গায়ে হাত উঠানো?
জি আমরা।